বাসায় গিয়ে দেখলাম বাড়ির ছাদের ওপরে কবুতর বসে আছে, আর কবুতরের কাছে একটা ডিম আছে। ডিমটাই তুলে দেখলাম ছোট্ট ছিদ্র পরিমাণে একটা ছোট্ট ফুটো হয়ে আছে, আর ফুটো থেকে যেন কে একজন মুখ বাড়াচ্ছে। তা আমি ভাবলাম ডিমটাকে মুখ বাড়াচ্ছে, তা শেষ পর্যন্ত আমি দু হাত দিয়ে ছাড়ানো শুরু করলাম যে বুড়ি ভিতর থেকে ওই বাচ্চাটা আমি বের করব। এটা যদিও ডাক্তারদের কাজ অপারেশন করা, তাই আমি নিজেই অপারেশন করা শুরু করলাম ডাক্তার হিসাবে, যে ডিমটাকে আমি ছাড়িয়ে আজকের শুনবো। ডিমটা অনেক কষ্ট করে দু হাত দিয়ে ছাড়াচ্ছিলাম, যে প্রচুর টাইম লাগছিল, যে আস্তে আস্তে অনেক কষ্ট করে ডিমটাকে আমি ছাড়াবো, যে ওই ভিতর থেকে বাচ্চাটা বের করব। যার কারণে প্রচুর দেরিও হচ্ছিল, কিন্তু এটা প্রচুর কষ্টর কাজ ও প্রচুর মেহনতের কাজ। তাই আমি দু হাত দিয়ে ফুটোটা আস্তে আস্তে বড় করছিলাম আর বাচ্চাটা বের করার জন্যে। তা অনেক কষ্টে বাচ্চাটা বের করতে কষ্ট হচ্ছিল, যদিও মায়ের কাছে বাচ্চা মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম কবুতরের কাছে। শেষ পর্যন্ত ফের বের করে নিয়ে আসলাম। দেখি ছাড়িয়ে একটা ঠ্যাং বের করেছি, ঠ্যাংটা প্রচণ্ড নাড়া দিচ্ছিল কবুতরটা। যে আমি ভাবছি এটাই পুরোই কমপ্লিট করব, ছাড়িয়ে আজকের শুনবো। তবে আমি ডিমটাকে ছাড়াতে অনেক দেরি হচ্ছিল, ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম কিভাবে সুবিধা হয় ছাড়াতে। তা দু হাত দিয়ে ফের শুরু করলাম ডিমটাকে আমি ছাড়াতে। আজকের এই বাচ্চাটাকে আমি বের করে তোমাদের সামনে পেশ করব। আর দু হাত দিয়ে আমি আস্তে আস্তে ডিমটাকে ছাড়াচ্ছিলাম। ছাড়াতে ছাড়াতে এটাই তোমরা বাড়ি থেকে চেষ্টা করো না, যদিও বাচ্চাটা মারাও যেতে পারে। এটা অনেক কষ্টর কাজ, অনেক মেহনতের কাজ, অনেক টাইমও লাগে। যদি ধৈর্য ধরতে পারো তাহলে এই কাজটা তুমি চেষ্টা করতে পারো। ধৈর্য যদি বা না থাকে তোমার, তাহলে তুমি এই কাজটা করবেন না। এটা একটা ধৈর্যর কাজ। আর এই কাজটা করতে গেলে অনেক টাইমও লেগে থাকে, কারণ তুমি যদি টাইম না দিতে পারো তাহলে বাচ্চাটাকে বাঁচানোও যেতে পারবে না, ওই বাচ্চাটা মারাও যেতে পারে। কবুতরের বাচ্চার গায়ে টাচ যদি বা হয় কোনো ধরনের, কারণ ক্ষতি হতেও পারে। তাই আমি কবুতরের বাচ্চাটার ক্ষতি না করার জন্যে আস্তে আস্তে ডিমটাকে ছাড়িয়ে চলেছি।
আর মনে মনে ভাবছিলাম আজকের আমি একে ছাড়িয়ে যাব, কারণ বাড়িতে অনেক কাজের জন্যে ডাকছিল আমার, যার কারণে আমি সেদিকে কান করছিলাম না, কথাও শুনছিলাম না কারোর। কারণ আমি ভাবছি আমি একে আজকের ছাড়িয়ে তবে অন্য কাজ করব। তাই আমি দু হাত দিয়ে অনেক মেহনত করতে করতে ছাড়িয়ে যাচ্ছিলাম। আর এই ছাড়িয়ে আমি শেষ পর্যন্ত আমি একে ভাবছি আর কি, প্রায় অনেক ছাড়িয়ে ফেলেছি, আর কিছুক্ষণ বাকি আছে। প্রায় ডিমটাকে আমি ছাড়িয়ে ফেললাম। ছাড়িয়ে ফেলার পরে আমি একে দেখলাম একটা ছোট্ট বাচ্চা, কবুতরের বাচ্চাটাকে বার করলাম। আর আমাকে খুব ভালো লাগছিল যে আমি এই কাজটা পেরেছি করতে, নিজের ওপরে খুব আনন্দ অনুভব হচ্ছিল, কারণ আমি একটা কবুতরের বাচ্চার ডিম থেকে বাচ্চাটা বের করে ফেলেছি। আর একে অনেক কিছু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের দেখাচ্ছিলাম। দেখুন বাচ্চাটা কত সুন্দর হয়েছে, আর একে আমি বের করে ফেলেছি। কাজটা কমপ্লিটও করে আমার খুব নিজেকে একটা গর্ব মনে হচ্ছিল যে আমি এইরকমই একটা কাজ করতে পেরেছি। দেখুন, তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।